আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম সেবা অনলাইন শপের পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আজকে আমরা সেবা অনলাইন শপের ক্যাবিনেট চুলার অনেকগুলো কালেকশন কিন্তু আপনাকে দেখাবো। তো এর আগে কখনো আপনারা হয়তো ক্যাবিনেট চুলা অথবা আপনার সিং এর ভিডিও আগে দেখেন নাই, সিং অথবা কিচেন হুডের ভিডিও কিন্তু আগে দেখেন নাই। এটা আমাদের নতুন একটি শোরুম উদ্বোধন উপলক্ষে একটি অফার দেওয়া থাকবে। তো অফার প্রাইসগুলা এবং কি চুলার যে আমাদের যে চুলাগুলো আছে অথবা আমাদের যে আপনার হুডগুলো আছে এগুলো সম্পর্কে আজকে আমাদেরকে সব ধারণা দিবে রনি ভাই। রনি ভাই কেমন আছেন?
জি আসসালামু আলাইকুম, ভালো আছি, আপনি ভালো আছেন?
জি, তো গ্র্যান্ড ওপেনিং উপলক্ষে যে অফারগুলো থাকবে, আবার যে কালেকশনগুলো আজকে আমাদেরকে আছে, তো কিছু কালেকশন যদি একটু বিবরণ আমাদেরকে দেখাতেন।
জি আজকে দেখাবো, আজকে দুই বার্নার তিন বার্নার চুলা দেখাবো।
জি, দুই বার্নার আবার তিন বার্নার চুলা আমাদের থাকবে।
তিন বার্নার, হ্যাঁ থাকবে।
জি, এগুলো কি সম্পূর্ণ ক্যাবিনেট সিস্টেম?
আর জি ক্যাবিনেট সিস্টেম, আর দুইটা ভেরিয়েন্ট থাকবে, একটা থাকবে আপনার গ্রানাইট স্টোনের আর একটা থাকবে এসএস স্টিলের।
জি আচ্ছা আচ্ছা, জি জি, ওই যে এসএস মানে এসএসটাও থাকবো আর এই যে গ্রানাইটের যেটা ওটা গ্রানাইটেরটাও থাকবে।
যার যেটা জি গ্রানাইট স্টোনের, জি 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 জি।
জি আচ্ছা, তো প্রথম আমরা কোনটা দেখবো ভাইয়া?
আর আমরা যেমন দেখাবো আমরা এর স্টোনের, যেটা গ্রানাইট স্টোনের ইটালির, হ্যাঁ যেটা থাকবে দুই বার্নার, জি ইটালিয়ান ব্র্যান্ড, যে এখানে লেখা আছে ইটালিয়ান ব্র্যান্ড গ্রানাইট স্টোন।
এরিস্টনে। আচ্ছা, সর্বপ্রথম আমরা এরিস্টন দিয়ে শুরু করবো। জি, এরিস্টন, জি এরিস্টন কিন্তু ইতালিয়ান ব্র্যান্ড। জি আচ্ছা, জি,
আর এটা সম্পূর্ণ থাকবে আপনার ব্লক বার্নার আর সেফটি ডিভাইস সহ।
ওয়াও, তাই, আচ্ছা আচ্ছা,
যেমন অনেক সময় আমরা রান্না করার সময় ভাতের মার পড়ে যায়, এটা মার পড়ে গেলে চুলাটা অটোমেটিক বন্ধ হয়ে যাবে।
জি জি জি, বন্ধ হয়ে যাবে, মানে এরকম কোনো কোনো আপনার রিস্ক থাকবে না।
প্লাস বার্নারটা থাকে, হ্যাঁ রিস্ক থাকবে না। আর বার্নারটা থাকবে ব্লক বার্নার, মানে ভিতরে আপনার মার যাওয়ার কোনো ভয় থাকবে না,
আচ্ছা আচ্ছা, জি আচ্ছা, মানে ভাতের মার অথবা পানি যদি ভিতরে পড়ে যায় তাহলে ভিতরে যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না।
কোনো স্কোপ স্কোপ থাকবে না।
আচ্ছা আচ্ছা, জি জি আচ্ছা, এরপরে কি আমরা দেখতেছি মিয়া মিয়াকো ব্র্যান্ডের।
যেমন তারপরে এখানে দেখাবো ওই যে মিয়াকো ব্র্যান্ডের একটা, যেটা তিন বার্নার থাকবে, মিয়াকোর তিন বার্নার থাকবে, এটাও থ্রি বার্নার, এটা থাকবে মিয়াকো মালয়েশিয়ান।
আচ্ছা, এটা কি থ্রি বার্নার? আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেকে বলে ভাইয়া এগুলোতে আপনার এই যে আগুন যেমন মনে করেন আপনি আপনার হলুদ হয়ে যায় বা এরকম কিছু হয়।
না এগুলোর আগুন আমি বলি কেবিনের চুলাটা মানেই হচ্ছে এরকম আগুনটা থাকবে ব্লু ফ্লেম, যেমন একটা আগুন, হ্যাঁ জি জি সেম এই আগুনটাই পাবেন।
জি জি, ওয়াও, তাই এরকম ব্লু পাবো ভাইয়া? যেমন দেখাচ্ছেন না ঠিক এমনই থাকবে।
এটা হচ্ছে আপনাকে গ্যাসটাকে ফিল্টারিং করে দিবে, গ্যাসটা আপনার সাশ্রয় হবে।
আচ্ছা আচ্ছা, জি জি, আচ্ছা আচ্ছা,
যেমন নর্মাল চুলা যদি একটা গ্যাসের বোতল আপনার এক মাস যায়, এগুলো আপনি দেড় মাস ইউজ করতে পারবেন।
জি, দেড় মাস ইউজ করতে পারবো।
জি যেমন এটা থাকবে মিয়াকো তিন বার্নার,
আচ্ছা আচ্ছা, তো এটার এখানে যে যে বান্না মানে আপনার তিনটা চুলা কি আমি একসাথে চালাতে পারবো ভাইয়া?
একসাথে তিনটার জন্য তিনটা আলাদা সুইচ দেওয়া আছে, তিনটা চুলা আপনি একসাথে চালাতে পারবেন, আলাদা আলাদা করে চালাতে পারবেন, একসাথে চালাতে পারবেন।
জি জি, আলাদা করে চালাতে পারবো আর চাইলে আমরা একসাথে চালাতে পারবো। আচ্ছা আচ্ছা, এরপরে এরপরে কি আপনার এই যে মিয়াকোর কি শুধু তিন বার্নার আরো আছে?
তারপর এখানে না মিয়াকোর মিয়াকোর আরেকটা হবে যে মিয়াকোর দুই বার্নার, এটা হচ্ছে সম্পূর্ণ, এটাও মালয়েশিয়ান, হ্যাঁ এটাও মালয়েশিয়ান, এটা থাকবে দুই বার্নার।
আচ্ছা আচ্ছা, এটা হলো ডাবল বার্নার। আচ্ছা, ওয়াও, এটা ভাই নাইস ভাই এটা। জি জি, ডাবল বার্নার ভাই, বার্নারটা খুবই সুন্দর।
আর এটার বার্নারটা থাকবে আপনার থ্রি লেয়ার, এটার বার্নারটা থাকবে থ্রি লেয়ার, তিনটা স্টেপ আপনার আগুন বেরোবে।
জি জি জি, ওয়াও, এটা কি খোলা যাবে ভাইয়া?
হ্যাঁ প্রত্যেকটা খুলে আপনি এগুলো ওয়াশেবল, আর প্রত্যেকটাই ব্লক বার্নার থাকবে,
আচ্ছা আচ্ছা, ও এটা মানে ওয়াশ ওয়ান যাবে না। আচ্ছা যাক, এখানে আপনি খুদে করে মিয়াকো প্লাস আপনার এখানে মালয়েশিয়া কিন্তু লেখা আছে।
এই যে মালয়েশিয়া লেখাই থাকবে। জি জি
জি জি, আচ্ছা আচ্ছা, এখানে মালয়েশিয়া এভাবে লেখা থাকবে না। তো ভিউয়ার্স আপনারা যারা দেখতেছেন, যারা যারা নেবেন যেগুলো মালয়েশিয়ান লেখা থাকবে। আচ্ছা, তো আচ্ছা রনি ভাই, তাহলে এই যে চুলাটা, ঠিক আছে, এই যে চুলাটা কিন্তু খুবই আনকমন। তো আচ্ছা ভাইয়া, আমরা যে চুলাগুলো অনেকগুলো কালেকশন কিন্তু এখানে দেখতে পাচ্ছি, অনেকগুলো কালেকশন কিন্তু আজকে আর নিয়ে কথা বলবো।
জি জি
তো আজকে এগুলো কি নতুন গ্র্যান্ড ওপেনিং হিসেবে কি কোনো অফার থাকবে কিনা?
জি এটা একটা আমরা ধামাকা অফার প্রাইসে দিয়ে দিব। হ্যাঁ জি হান্ড্রেড পার্সেন্ট ধামাকা অফার প্রাইস থাকবে।
অফার থাকবে না। আচ্ছা আচ্ছা, তো তাহলে আমরা যে প্রথম যে চুলাটা দেখলাম, ঠিক আছে, ওখান থেকে যদি প্রাইসটা বলে দেন তাহলে সহজ হয়ে যায়।
যেমন কেউ যদি এরিস্টন ইটালির এই চুলাটা নিতে চায়, এটার প্রাইসটা থাকবে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
জি জি, আচ্ছা আচ্ছা, তো স্ক্রিন ভাই আপনারা যারা নিতে চাইবেন, আমরা প্রত্যেকটা চুলার দাম ডিভাইড করে বলে দিচ্ছি। আপনারা যারা নিতে চান, ঠিক আছে, তাহলে আপনারা এই অফারটা যারা আপনার নিতে চান তারা কিন্তু স্ক্রিনশট দিয়ে আপনার এই যে এটা চুলাটা রেখে দিবেন। প্রত্যেকটা চুলা স্ক্রিনশট দিলে ঠিক আছে ওই চুলাটা আপনি হাতে পেয়ে যাবেন। আচ্ছা, এই চুলার প্রাইস কত তাহলে অফার কত দিচ্ছেন?
এটা থাকবে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো টাকা।
মাত্র তেরো হাজার পাঁচশো টাকা। ওয়াও, এমবিস্টনের এই ডাবল বার্নার চুলাটা মাত্র তেরো হাজার পাঁচশো টাকা প্রাইস থাকবে। আচ্ছা, এরপর থ্রি বার্নার যে আপনার আমরা মিয়াকো ব্র্যান্ডের যে মালয়েশিয়ানটা দেখলাম, এটা জি
মিয়াকোর এটাও ধামাকা প্রাইসে থাকবে, এটার প্রাইস থাকবে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা, মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
মাত্র চোদ্দ হাজার পাঁচশো, তাও আবার Three burner.
Three burner মিয়াকোর মালয়েশিয়ান চুলা।
wow ভাই, এটা তো এটা তো ভাই দারুণ অফার দিচ্ছেন ভাইয়া।
জি, আর এই যে এখানে থাকবে আরেকটা দুই বার্নার,
আচ্ছা, দ্বিতীয়টা এই যে জি এটা এটা থাকবে আপনার দুই বার্নার।
এটা থাকবে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা, মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, মাত্র এগারো হাজার পাঁচশো। কি বলেন ভাই, একদম ধামাকা ভাই।
জি, এটা ওপেনিং উপলক্ষে এটা ধামাকা অফার, ধামাকা অফার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওপেনিং বলে দেখা ধামাকা অফার। তো এই এই অফারটা কিন্তু আপনারা মানে কতদিন পাবেন অথবা কতদিন এটা আপনার থাকবে সেটা কিন্তু আমরা পরে আপনাকে ভিডিও শেষে বলে দিব। আচ্ছা, এরপরে নেক্সট যদি আমরা একটু দেখাতে চাই, তারপরে এখানে আরেকটা চুলা দেখতেছি ভাই, খুবই চমৎকার ভাই।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার সার্ভো, এটা হচ্ছে তুর্কি, তুর্কির, এটা double burner, block burner,
আচ্ছা, সার্ভো, আচ্ছা তুর্কির, আচ্ছা servo এটা তুর্কির double burner, এটা হলো গ্যাস সেভার সহ দেখতেছি, মানে এটা এটা থাকলে কিন্তু এক্সট্রা করে আপনার গ্যাস অনেক সেভ হবে, আগুনটা কিন্তু বাইরে যাবে না।
blue colour আসবে।
জি, ব্লু কালার আসবে, আর আগুনটা অনেক সময় আপনি বাইরে চলে যায়, বাইরে যাবে না, গ্যাস বার্নারের মতো এই যে এই যে গ্যাস সেভারের মতো একটা স্ট্যান্ডটা খুবই চমৎকার। আচ্ছা, তো তাহলে ভাইয়া এই এই যে সার্ভো, এই যে তুর্কি, এটা তো এগুলা তো তো অনেক বাইরের ব্র্যান্ড, ঠিক আছে, তো এগুলোর ওয়ারেন্টি আসলে কি থাকবে ভাইয়া?
জি, এগুলো কোম্পানির থেকে টোটাল পার্টসের জন্য দুই বছর গ্যারান্টি পাবেন, ইভেন পাঁচ বছরের ফ্রি সার্ভিস থাকবে,
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ভাইয়া আপনার পাঁচ বছর ফ্রি সার্ভিস থাকবে আর দু বছর পার্সের পার্সের ওয়ারেন্টি থাকবে।
পার্টসের ওয়ারেন্টি থাকবে। জি
আচ্ছা, তো এটা আমাদের শপে আসলে সার্ভিসে নেওয়া যাবে কিনা?
হ্যাঁ, আপনারা সরাসরি দোকানে এসেও নিতে পারবেন, আবার কেউ যদি হোম ডেলিভারি নিতে চান আপনারা হোম ডেলিভারিও নিতে পারবেন।
জি জি, আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, তো এখানে ভাই অ্যাক্সেসের একটা দেখছি, এটা এটা কোন ব্র্যান্ডের ভাইয়া?
এটা হচ্ছে ডিজনি ইটালি ব্র্যান্ডের।
ডিজনি ইতালি।
জি, ইটালি ব্র্যান্ডের ডাবল বার্নার।
ওয়াও ভাই, এই যে চমক চলে আসছে দেখেন, দেখেন, ওয়াও চমৎকার জিনিস ভাইয়া।
এগুলোর জিপগুলো দেখেন আল্লাহর মতে, মানে এই জিপগুলো এত কোয়ালিটি ফুল, মানে পঞ্চাশ বছর একটা জিপ কিছু হবে না। আর এগুলোর ব্লকগুলো দেখেন এত সুন্দর, প্রত্যেকটা ফুটো দিয়ে এগুলো আগুন আসবে, আগুনটা থাকবে সম্পূর্ণ ব্লু ফ্লেমের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সুন্দর, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সম্পূর্ণ ব্লু ফায়ার পাবেন, ঠিক আছে ইনশাআল্লাহ।
জি, এটা হচ্ছে স্টেনলেস স্টিল।
জি, এই steel system, hundred percent steel system.
জি, three zero four grade S S দিয়ে এগুলো তৈরি, এটি জঙ্গল চার্জ করার কোনো ভয় নেই।
আচ্ছা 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 আচ্ছা, এটাও ক্যাবিনেট সিস্টেম, এটা হলো ডিজনি ইতালিয়ান ব্র্যান্ডের, ঠিক আছে।
জি,
তো এই যে ইতালিয়ান ব্র্যান্ডের এই যে ম্যাজিক চুলাটা, এটা প্রাইস কত থাকবে ভাইয়া?
এটা থাকবে মাত্র ধামাকা অফার নয় হাজার পাঁচশো টাকা, মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
মাত্র নয় হাজার পাঁচশো। ওয়াও ভাই, তো ধামাকা অফার থাকতেছে মাত্র নয় হাজার পাঁচশো টাকা। যারা নিতে চান আপনি স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।
আবার
তো ভাইয়া এখানে কি ডিজনি ইতালি আরেকটা চুলা দেখতে পাচ্ছি এটা?
যে এটা হচ্ছে আপনার মার্বেলের, যেটাকে আমরা ম্যাট বলে থাকি, এটাও হ্যাঁ, এটাও যে ডিজনি ইটালির চেঞ্জিং মডার্ন লাইফ, এটাও আপনার ব্লক বার্নার থাকবে সেফটি ডিভাইস সহ।
জি জি, এটা আচ্ছা আচ্ছা, এটা এটা মার্বেলের। আচ্ছা জি জি, ডিজনি ইতালি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি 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 জি। আচ্ছা, এই এটার প্রাইসটা কেমন দিচ্ছেন ভাইয়া?
এটার ধামাকা অফার, এটার প্রাইসটা থাকবে মাত্র দশ হাজার তিনশো টাকা, মাত্র দশ হাজার তিনশো টাকা।
মাত্র দশ হাজার তিনশো। ওয়াও ভাই, এত চমক ভাই, ধামাকা অফার দিয়ে দিচ্ছেন ভাই।
আর অনেকে যদি এই এসএস এর মধ্যে তিন বার্নার নিতে চান, আমাদের কাছে তিন বার্নার আছে।
জি, তিন বান্ন দিতে পারবেন?
জি, তিন বার্নার গুলো যদি দেখাই, এই যে এখানে দেখেন, এটা হচ্ছে তিন বার্নার, এটাও S S steel three zero four গ্রেডের এসএস, যেটা হচ্ছে নিয়ামা জাপান টেকনোলজি।
ওয়াও, জি জি, আচ্ছা, নিয়ে জাপানিজ টেকনোলজি নিয়ে আমরা ব্র্যান্ডেড, হ্যাঁ তো নিয়ামা ব্র্যান্ড খুবই স্বনামধন্য একটি ব্র্যান্ড, ঠিক আছে।
এটা হ্যাঁ, এটাও তিনটা বার্নার থাকবে,
তো এটাতে কি আপনার এই ভাই গ্যাসে কেমন ভাই খরচ হবে, গ্যাস কেমন খরচ হবে?
এগুলো যে এখানে একটু দেখেন লেখা আছে, এই যে এটা blue flame, hundred percent brass burner, Japanese technology,
জি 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 আবার thirty percent energy save কিন্তু লেখা আছে।
energy saving.
জি আচ্ছা, থার্টি পার্সেন্ট এনার্জি সেভ লেখা আছে।
জি জি
তো এগুলোকে ভাই জাস্ট আপনার এই যে এখান থেকে চাপ দিলে চলবে নাকি এরকম কিছু?
হ্যাঁ, এগুলো জাস্ট এখানে প্রেস করে জাস্ট ঘুরে দিলে আগুন বাড়বে কমবে।
ওয়াও, দেখেন, আচ্ছা নবগুলো দেখেন খুবই চমৎকার কিন্তু নবগুলো, জি খুবই চমৎকার নবগুলো।
জি,
আচ্ছা, তো এটার প্রাইস কেমন থাকবে ভাইয়া?
এটা ধামাকা প্রাইস থাকবে, এটার প্রাইস থাকবে মাত্র বারো হাজার পাঁচশো টাকা, মাত্র বারো হাজার পাঁচশো টাকা
মাত্র বারো হাজার পাঁচশো টাকা থ্রি বার্নার এই এসএস ক্যাবিনেট চুলাটা আপনারা কিন্তু চাইলে নিতে পারবেন।
নিতে পারবেন।
তো এছাড়াও আপনি এখানে আর অনেকগুলো কালেকশন কিন্তু এখানে আছে নিয়ামা ব্র্যান্ডের, ঠিক আছে।
জি, এই যে নিয়ামার মধ্যে যদি আপনারা নিতে, এই যে এখানে লেখা আছে granite স্টোন, আর এটার বার্নারটাও দেখেন, ওই যে অনেকে আলাদা জিক ব্যবহার করে, ওই জিক লাগবে না, এটার মধ্যে অ্যাডজাস্ট জিক দেওয়াই আছে।
জি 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, granite স্টোন, জি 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 ও আচ্ছা আচ্ছা, এখানে মানে আপনার গ্যাস সেভার যেটা বলি ওটা এখানে দেওয়াই আছে।
আর এগুলোর হ্যাঁ, আর এগুলোর আগুনের স্তরটা থাকবে থ্রি লেয়ার, যেটা তিনটা স্তরে আগুনটা বের হয়।
আচ্ছা আচ্ছা, তিনটা তিনটে স্তরে পাবেন।
জি, এটাও ব্লু ফ্লেম থাকবে।
আচ্ছা আচ্ছা, তিনটে স্তর। আচ্ছা, এটা ব্লু বিম থাকবে, এটা হচ্ছে আপনার থার্টি পার্সেন্ট এনার্জি সেভ থাকবে।
জি,
প্লাস আপনার এখানে আপনার সবগুলোই খুবই আনকমন, খুবই আপনি মানে সুন্দর। আসলে এটার প্রাইসটা কত বলছিলেন জানি?
এটা থাকবে ধামাকা অফার মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
মাত্র এগারো হাজার পাঁচশো টাকা। জি আচ্ছা, মাত্র এগারো হাজার পাঁচশো টাকা কিন্তু আপনারা চাইলে এই যে এই এই বার্নারটা চাইলে নিতে পারেন।
জি, এগারো হাজার পাঁচশো টাকা।
আর এর উপরে যেটা আছে তাহলে এটার প্রাইসটা কত থাকবে ভাইয়া?
এটাও থাকবে দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকা।
জি,
তো রনি ভাই, এই যে চমৎকার লুকিং এই যে ক্যাবিনেটটা, এটার রেটটা কেমন থাকবে?
এটা থাকবে মাত্র বারো হাজার সাতশো টাকা, মাত্র বারো হাজার সাতশো টাকা।
মাত্র বারো হাজার সাতশো। ওয়াও ভাই, চমৎকার জিনিস ভাই, স্টোনগুলো খুবই সুন্দর। আচ্ছা যা হোক, এরপরে আমরা কিন্তু ভাই এখানে সবগুলো দামি দামি ছিল ভাই, একটু কম রেঞ্জের ভিতরে কিছু থাকবে কিনা?
হ্যাঁ, কম রেঞ্জের মধ্যে যদি নিতে চায়, এই যে এখানে আছে মিয়াকরি, এটাও মার্বেলের চুলা, যেটা হচ্ছে অটো।
জি আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এটাও মার্বেলের না?
হ্যাঁ অটো, এটার বার্নারটা থাকবে পিতলের সম্পূর্ণ, জিপগুলো খুব হেভি।
আচ্ছা আচ্ছা জি, সম্পূর্ণ বান্না থাকবে। এগুলো হলো এগুলো হলো অটো সিস্টেম।
জি, অটো সিস্টেম, অটো সিস্টেম, এগুলো ম্যাচ লাগবে না।
আচ্ছা, এগুলো হলো অটো সিস্টেম। আচ্ছা আচ্ছা, এটা ম্যাচ লাগবে না, সম্পূর্ণ অটো সিস্টেম, ম্যাচ লাগবে না, ব্যাটারি লাগবে না।
জি,
এগুলো কিন্তু লংজিভিটি অনেক ভালো, অনেকে কিন্তু নিতে চান। আচ্ছা যাই হোক, এটা কিন্তু ক্যাবিনেট চাইলে আপনারা করতে পারবেন। আর আপনারা যদি নর্মাল হিসাবে আপনি স্ট্যান্ড রেখে ইউজ করতেছেন তাহলেও কিন্তু এটা ইউজ করতে পারবেন। তো এটার প্রাইসটা কত থাকবে ভাইয়া?
এটার প্রাইসটা থাকবে মাত্র আট হাজার পাঁচশো টাকা, মাত্র আট হাজার পাঁচশো টাকা।
মাত্র আট হাজার পাঁচশো। ওয়াও ভাই, এটা বান্নার কিন্তু অনেক বড় ভাইয়া। হ্যাঁ জি
হ্যাঁ, আর এই যদি এই নর্মাল চুলার মধ্যে কেউ এসএসএন নিতে চায়, সেটা আমাদের কাছে আছে।
জি জি, নর্মাল ভিতর যদি কেউ এসএস নিতে চায় জি, তাহলে এসএসটা দেওয়া যাবে।
এই যে জি এসএসএন, এটাও কেবিন সিস্টেমই করছে, জাস্ট এটা অটো, অটো ফায়ার।
জি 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 আচ্ছা, ক্যাবিনেট সিস্টেমই অটো।
জি, অটো ফায়ার, এটাও আমাদের মিয়াকো ব্র্যান্ডের এসএস এর থাকবে।
ওয়াও, এটা তো চমৎকার ভাইয়া, মিয়াকো ব্র্যান্ডের। আচ্ছা আচ্ছা,
এটার প্রাইসটা থাকবে মাত্র আট হাজার দুইশো টাকা, আট হাজার দুইশো টাকা।
আট হাজার দুইশো টাকা, চমৎকার ভাই। যারা ক্যাবিনেট চাচ্ছেন কিন্তু আপনি গ্রানাইট অথবা গ্লাসের নিতে চাচ্ছেন না, তাদের জন্য থাকবে হান্ড্রেড পার্সেন্ট এসএস এর একদম আপনার ক্যাবিনেট করতে পারবেন এরকম চুলা। এটা কিন্তু সম্পূর্ণ অটো, তো এটাতে ম্যাচ লাগবে না, আর এখানে আপনার কোনো ব্যাটারি লাগবে না, কোনো কিছুই লাগবে না, এটা কিন্তু আপনারা ইউজ করতে পারবেন মিয়াকো ব্র্যান্ডের। আচ্ছা যাও হোক, তো তো আজকে ভাই এই চুলাগুলা যদি আমাদের কাছ থেকে কেউ সরাসরি এসে নিতে চায় তাহলে কিভাবে আসবে?
এটা হচ্ছে Dhaka new market city complex Biswas builders, নিচতলা।
জি
আমাদের দোকান নাম্বার হচ্ছে একশো চব্বিশ পঁচিশ একশো পঁয়ত্রিশ, যেটা হচ্ছে শেফা অনলাইন শপ।
আচ্ছা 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 আচ্ছা
আর কেউ যদি অনলাইনে নিতে চান তাহলে এখানে আমাদের অনলাইন নাম্বারগুলো দেওয়া আছে, এই স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে আপনার ফোন দিয়ে আপনার ভিডিও কলে দেখে আপনারা অর্ডার করতে পারবেন।
জি আচ্ছা। আর এ যদি কেউ আপনার মানে এটা গ্রামে নিতে চায় অথবা আপনার যে যে কোনো জেলায় উপজেলায় নিতে চায় তাহলে কিভাবে নিতে পারবে?
হ্যাঁ, সারা বাংলাদেশ নিতে পারবেন, সেক্ষেত্রে জাস্ট এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে।
জি আচ্ছা, এক হাজার টাকা অ্যাডভান্স করলেই কিন্তু আপনারা প্রোডাক্টটা আমাদের কাছ থেকে নিতে পারতেছেন। যে কোনো প্রোডাক্ট আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স করলে বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়ে বুঝে পেয়ে তারপরে আপনি পে করতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিও এ পর্যন্তই। নেক্সট টাইম আবার আপনি আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসবো। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।